শ্রীকৃষ্ণের জন্ম উৎসব। বিভাস দো ঠুকি। পূরব জনম দিবস দেখিয়া আবেশে গৌররায়। নিজগণ লইয়া হরষিত হইয়া নন্দ মহোৎসব গায়। খোল করতাল বাজয়ে রসাল কীর্তন জনম লীলা। আবেশে আমার গৌরাঙ্গ সুন্দর গোপবেশ নিরমিলা। ঘৃত ঘোল দধি গোরস হলদি অবনী মাঝারে ঢালি। কান্ধে ভার করি তাহার উপরি নাচে গোরা বনমালী। করেতে লগুড় নিতাই সুন্দর আনন্দ আবেশে নাচে। রামাই মহেশ রাম গৌরীদাস নাচে তার পাছে পাছে। হেরিয়া যতেক নীলাচল লোক প্রেমের পাথারে ভাসে। দেখিয়া বিভোর আনন্দ সাগর এ রাধা মোহন দাসে। রাধা মোহন দাস প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।